নমস্কার বন্ধুরা, আমি আজকে কিন্তু একটা জলবড়ার রেসিপি নিয়ে এসেছি। আর এই জলবড়া রেসিপির জন্য এখানে ভিজিয়ে নিয়েছি বিউলির ডাল। বিউলির ডালটা 2 ঘন্টার মতন ভিজিয়েছি। আর এখানে বেগুন, কাঁচা কলা, ঢ্যাঁড়স, পটল আর করলা আর আলু আর একটা পেঁপে, এই সবজিগুলো দিয়ে এই জলবড়া রেসিপিটা করব। আর তার জন্য এখানে গামলায় একটা জল বসিয়ে নিয়েছি, জলের মধ্যে সবজিগুলো দিব। আর জলবড়া রেসিপিটার মধ্যে যত বেশি সবজি হবে তত ভালো হয়। হরেক রকম সবজি দিলেই এই জলবড়া রেসিপিটা ভালো হয়। আমি এই সবজিগুলো এখানে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই বিউলির ডালটা বেটে এখানে লবণ হলুদ মেখে ফেটিয়ে নিচ্ছি। আর এটা যত বেশি ফেটাবো তত বেশি ভালো হবে। ফেটাতে ফেটাতে জিনিসটা না একটু ফুলে উঠবে, দেখবেন জলের মধ্যে দিলে বড়াগুলো ভেসে ভেসে উঠছে। আর এই বড়াটা কিন্তু আমি তেলে ভাজবো না। আর যে সবজিটা সিদ্ধ করছি, আর এখানে ফ্লেমটা একদম লো করে দিয়ে বড়াগুলো দিতে হবে, দিয়ে সিদ্ধ করতে হবে আস্তে আস্তে একদম লো হিটে, নাহলে বড়াগুলো ভেঙে যাবে। এইভাবে বড়াগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা কড়াইতে বসালাম হল তেজপাতা দিলাম, আর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর দেবো হিং। এই ফোড়নটা দিয়েই কিন্তু, আর হিংটা দিলে হিঙের গন্ধটা না, এই এটা যেহেতু এটা নিরামিষ করছি, একটু হিং দিলে খুব ভালো হয়। আর এটা ফোড়নটা কিন্তু আমি পাঁচফোড়ন দিয়েছি। আর এই তারপরে এই সবজিগুলো আমি ঢেলে ঢেলে দেবো। আর এই সবজিতে দেওয়ার জন্য একটা কিন্তু আমি মশলা বানিয়েছি। এখানে লবণ হলুদ দিলাম, এখানে জিরা, ধনিয়া আর হলো মৌরি ভেজে এটা গুঁড়া করে নিচ্ছি। এই গুঁড়া মশলাটা দিয়ে কিন্তু আমি নামাবো। এই গুঁড়া মশলাটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। এই যে দেখেন বড়াগুলো কিন্তু ভাঙেনি, এটা কিন্তু একদম তেলে ভাজা বড়ার মতন হয়েছে। এটা কিন্তু তেলে ভাজা না, জলে সিদ্ধ করা বড়া। আর এইভাবেই কিন্তু আমি জল বড়া রেসিপিটা করেছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একদিন আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়।